শিবগঞ্জ সৈয়দপুর ইউনিয়নে মির্জাপুর গ্রামে জমি সংক্রান্ত বিরুদ্ধে মাসুদ নামে এক যুবককে পিটিয়ে হত্যার ঘটনা ঘটেছে হত্যার খবরটি ছড়িয়ে পড়লে বিক্ষুব্ধ এলাকাবাসী অভিযুক্তদের বাড়িতে অগ্নিসংযোগ ভাঙচুর ও লুটপাট চালায় পরে পুলিশ ঘটনাস্থলে গিয়ে অভিযুক্তদের বাড়ি হেফাজতে রাখেন এদিকে মাসুদ হত্যার জড়িত থাকার অভিযোগে তিন নারীসহ সহ সাতজনকে গ্রেফতার করেছে পুলিশ Thank you.